দুইটা বিয়া কইরা আছি অনেক টেনশনে।
বাপরে বাপরে,
আরে এক বউরে কিছু কিনা দিলে আরেক বউ গাল ফুলায়ে বয়ে থাকে।
ওরে বাবা,
আমার প্রথম বউ মুরদিনা, ওইটাই ছিল ভালা। কাকুলিরে বিয়া কইরা হইছে আমার জ্বালা।
বলেন কি, বলেন কি?
বিয়া কইরা বড় খাইছি দরা, জীবনটা হইছে আমার কেরাবে।
তোর লগে প্রেম কইরা নিজেরে মনে হইতাছে আমি বিকাশ এজেন্ট।
বাপরে,
তোরে ফোন দিলেই খালি তুই আমারে কস হিমু সেন্ড মানি করো, হিমু সেন্ড মানি করো। আমি কে ব্যাংকের এটিএম?
ওরে বাবা,
আসলে তুই প্রেমিকা না রে, তুই একটা মোবাইল কোম্পানি, খালি সময় সময় অফার চাস।
বন্ধু খাও খাও আর খাবি কতকাল।
আপনার কথা আমার ভালো লাগে নাই।
আমার বউ আমি খুঁজে পাইছি।
বাপরে,
আরে পার্কে আইছিলাম ঘুরতে, এনো আয়ে দিহি আমার বউ।
ওরে বাবা,
তোমরা কেউ টেনশন করো না, আমি একটু পরে লয়ে আইতাছি।
না দোস্ত না।
এ এখানে কি হচ্ছে?
আপনার ভিতরে এত প্রতিভা ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তুই কি আমার এসএমএস এর রিপ্লাই দেস নাকি নাপা এক্সট্রা ট্যাবলেট দেস? সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, এটা কি মেসেজের রিপ্লাই? আমি তোর এসএমএস এর আশা হা করে বসে থাকি।
বাপরে,
আমার কি মনে হয় তুই ডাক্তার, আমি রুগী, তুই আমারে ট্রিটমেন্ট করতাছ।
তোর সাথে প্রেম কইরা জীবনটা তেনা তেনা হয়ে গেছে।
বাপরে,
আমার মনে হয় তুই আমার প্রেমিকা না, তুই সমিতির সদস্য।
ওরে বাবা,
তোরে মেসেজ দিলে কিস্তিতে কিস্তিতে রিপ্লাই আসে। আমি বুঝতে পারছি তোরে আরেক বেটায় লোন দিছে।
अभी मजा आएगा ना भिड़ो।